একটি আঠারো বছরের মেয়ে যখন ঘুম থেকে ওঠে, সে দেখে যে তার মা যখন তার বাবার ঘর থেকে বেরিয়ে আসে তখন তার চুল বেশ এলোমেলো হয়ে থাকে এবং সে হাঁটতে গিয়ে টলমল করে। যখন সে এইভাবে কয়েকদিন ধরে দেখে তখন সে বেশ অবাক হয় এবং এর কারণ জানার জন্য সে একদিন তার বাবার ঘরে গিয়ে চুপিসারে ঘুমিয়ে পড়ে। বন্ধুরা, এরপর যা ঘটে তা দেখে তোমরা বিশ্বাস করতে পারবে না। পুরো ঘটনা এবং সত্যিটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বন্ধুরা, এটি উত্তরপ্রদেশের মেরঠের একটি সত্য ঘটনা। এখানে রমেশ নামে একজন লোক তার স্ত্রী এবং মেয়ের সঙ্গে থাকত। রমেশের স্ত্রীর নাম ছিল কৌশল্যা, যার বয়স ছিল প্রায় পঁয়ত্রিশ বছর। তাদের একটি মেয়ে ছিল রিনা, যার বয়স ছিল আঠারো বছর। রমেশ ছিল কাপড়ের ব্যবসায়ী এবং সেই কাজের মাধ্যমে সে তার পরিবারের ভরণ পোষণ করত। রিনা হাই স্কুলে পড়ত এবং তার পড়াশোনার সমস্ত খরচ রমেশ অর্থাৎ তার বাবা বহন করত। পরিবারের প্রয়োজন এবং খরচের দায়িত্ব তারই ছিল। পরিবারের জীবন ভালোভাবেই চলছিল। রিনা এখন বড় এবং বুদ্ধিমান হয়ে গিয়েছিল। এই কারণে তার মা কৌশল্যা বেশিরভাগ সময় রিনার সঙ্গেই ঘুমাত। অন্যদিকে রমেশ নিজেকে খুব ফিট রাখত এবং যুবক দেখানোর চেষ্টা করত। সে উপার্জনের পাশাপাশি নিজের উপরেও ভালো খরচ করত এবং ফ্যাশনে থাকার শখ রাখত। সন্ধে হলেই রিনা তার মায়ের সঙ্গে ঘুমিয়ে পড়ত আর রমেশ আলাদা তার ঘরে গিয়ে বিশ্রাম করত। বন্ধুরা, যখন রাত প্রায় এগারোটার দিকে হতো তখন রিনার বাবা রমেশ তার স্ত্রী কৌশল্যাকে ফিরে ধীরে জাগাত। সে বলতো, চলো একটু কাজ আছে, আমার ঘরে এসে শুয়ে পড়ো। এখন বন্ধুরা, এমন সময় রিনাও প্রায় হালকা করে পাশ ফিরে জেগে উঠত। সে বুঝতে পারত না যে তার বাবা এই সময় তার মাকে কেন ডাকে। এদিকে যখনই রমেশ কৌশল্যাকে ডাকার চেষ্টা করত তখন কৌশল্যা প্রতিবার কোনো না কোনো অজুহাত দেখাত। সে তৎক্ষণাৎ উঠে বাথরুমে চলে যেত এবং সেখান থেকে বলতো, আজ আমার শরীর ভালো নেই, আমি আজ তোমার কাছে শুতে পারবো না, তুমি আজ একাই শুয়ে পড়ো। বন্ধুরা, যখন কৌশল্যা অজুহাত দেখাতো তখন রমেশ তার উপর জোর করে চাপ দিত এবং কোনো না কোনোভাবে তাকে তার ঘরে নিয়ে যেত। কিন্তু বন্ধুরা, আসল অবাক করা বিষয় তখন হতো যখন পরের দিন সকালে রিনা ঘুম থেকে উঠত। সে দেখত যে তার মা তার বাবার ঘর থেকে বেরিয়ে আসছে। সেই সময় তাদের অবস্থা কিছুটা অদ্ভুত লাগত। তাদের চুল এলোমেলো থাকত, মুখটা ক্লান্ত ক্লান্ত দেখাত এবং হাঁটতে তাদের বেশ কষ্ট হতো। অনেক সময় তো সে সোজা হাঁটতেও পারত না এবং টলতে টলতে পা ফেলত। যেভাবে হোক নিজের ঘরে পৌঁছে তৎক্ষণাৎ বসে পড়ত এবং বিশ্রাম করতে শুরু করত। এসব দেখে রিনার মনে অনেক প্রশ্ন জাগত যে রাতে এমন কি ঘটে যার কারণে মা প্রতি সকালে এতটা কষ্টে এবং ক্লান্ত দেখায়।
বন্ধুরা, রিনাও তার মাকে দেখে বেশ চিন্তিত হতো। তারপর একদিন যখন রিনার মা টলতে টলতে তার স্বামীর ঘর থেকে বেরিয়ে আসে, রিনা তখন তার মাকে কাছে ডেকে জিজ্ঞাসা করে, মা, বাবা তোমার সঙ্গে এমন কি করে যার জন্য তোমার হাঁটতে কষ্ট হয় এবং তোমার চুলও বেশ এলোমেলো থাকে?
বন্ধুরা, তখন রিনার মা বলে, বেটা, তুমি এ বিষয়ে কিছুই জানো না, তুমি তোমার কাজ করো, এ বিষয়ে তোমার বেশি জানার দরকার নেই, তুমি যাও, তৈরি হও এবং তোমার কলেজের জন্য চলে যাও। বন্ধুরা, এটুকু বলে রিনা সেখান থেকে উঠে তৈরি হয় এবং তার কলেজের জন্য চলে যায়। যখন রিনা স্কুলে যায় তখন সে তার বান্ধবীদের কাছে এ কথা বলতে শুরু করে এবং বলে, বন্ধুরা, আমার মা আমার সঙ্গেই ঘুমায় আর আমার বাবা আলাদা ঘরে ঘুমায়, কিন্তু যখন রাত এগারোটা বাজে তখন আমার বাবা আমার মাকে জোর করে তার ঘরে নিয়ে যাবার চেষ্টা করে। আমার মা যেতে চায় না, কিন্তু জোর করে তাকে তার ঘরে নিয়ে যায়। কিন্তু যখন সকালে আমার মা তার ঘর থেকে বেরিয়ে আসে তখন আমি দেখি যে সে বেশ টলমল করে হাঁটে এবং তার চুলও বেশ এলোমেলো থাকে। আমি আমার মাকে জিজ্ঞাসাও করেছিলাম, কিন্তু আমার মা আমার কাছে এসব কিছুই বলে না। বন্ধুরা, যখন রিনার বান্ধবীরা রিনার মুখ থেকে এসব শোনে তখন তারা বলে, তোমার বাবা বোধহয় ইংরেজি সিনেমার খুব শখিন, তাই সে তোমার মাকে বেশ জোরে জোরে ভাঙে, তাই তোমার মা হাঁটতে পারে না। বন্ধুরা, রিনা বুঝতে পারে না যে তার বান্ধবীরা এটা কি বলছে। তারপর রিনার বান্ধবীরা বলে, যখন তোমার বিয়ে হবে তখন তোমাকেও এভাবে টলটে টলটে হাঁটতে হবে। কিন্তু তখনও বন্ধুরা রিনা একথা বুঝতে পারে না এবং তার বান্ধবীদের বলে, ছাড়ো, থাক, তোমাদেরও বেশি কিছু জানা নেই। সে তারপর তার বান্ধবীদের থেকে দূরে সরে বসে এবং ভাবতে শুরু করে যে আমার বাবা আমার মাকে এভাবে কেন কষ্ট দেয়, যখন আমার মা এত ভালো তবু তাকে জোর করে এত কষ্ট দেয়। তারপর সে ভাবতে শুরু করে, কেননা আমি একদিন এর কারণও বের করি। তারপর বন্ধুরা, রিনা সেখান থেকে কলেজ থেকে তার বাড়ির দিকে চলে যায়। সময় তখন বিকেল চারটে বেজে গেছে। যখন সে বাড়ি পৌঁছায় তখন সে দেখে যে তার বাড়ির বাইরে একটি ফোর হুইলার গাড়ি দাঁড়িয়ে আছে এবং সে তৎক্ষণাৎ তার সাইকেল দাঁড় করিয়ে বাড়ির ভিতরে পৌঁছে যায়। যখন সে দেখে যে তার মা বিছানায় বসে আছে এবং একজন আঙ্কেল আছে যার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর, সেও তার মার সঙ্গে বসে আছে এবং দুজনে হাসতে হাসতে বেশ কথা বলছে। তার মা বেশ জোরে জোরে হাসছে। বন্ধুরা, যখন রিনা তার মাকে এভাবে হাসতে দেখে তখন সেও বেশ খুশি হয় যে অন্তত আজ তোমার মা এত খুশি। তারপর রিনার মা তাকে দেখে ফেলে এবং তৎক্ষণাৎ তাকে ডেকে সেই আঙ্কেলের সঙ্গে রিনার পরিচয় করিয়ে দেয় এবং বলে, এটা আমার মেয়ে, এর নাম রিনা এবং এই হাই স্কুলে পড়ছে। তখন রিনা বলে, মা, এই আঙ্কেলকে? তখন সে বলে, বেটা, এ আমার অনেক পুরনো বন্ধু, যার সঙ্গে আমার বিয়ের আগে আমাদের বেশ বন্ধুত্ব ছিল এবং আমরা দুজনে অনেক মিলতাম এবং একে অপরের দুঃখ সুখে সাহায্য করতাম। এখন এ দুবাইয়ে থাকে, অনেকদিন পর এ দুবাই থেকে এসেছে এবং আমার সঙ্গে দেখা করতে এসেছে। বন্ধুরা, কৌশলার যে বন্ধু ছিল সে রিনাকে তার কাছে ডাকে এবং তার পিঠে বেশ আদর করে হাত বুলাতে শুরু করে।
বন্ধুরা, রিনার একটু অস্বস্তি লাগে এবং সেই আঙ্কেল বলে, কুশল্যা, তোমার মেয়ে তো খুবই সুন্দর, যেমন তুমি তোমার যৌবনে ছিলে ঠিক তেমনই তোমার মেয়েও দেখাচ্ছে। বন্ধুরা, যখন সে রিনাকে এমন বলে তখন রিনা সেখান থেকে তৎক্ষণাৎ উঠে তার ঘরে চলে যায় এবং কাপড় বদলায়। কাপড় বদলে দশ মিনিট পর সে আবার তার মায়ের কাছে আসে এবং দেখে যে সেই আঙ্কেল এবং তার মা একেবারে কাছে বসে একে অপরের হাত ধরে বেশ আদর করে হাসতে হাসতে কথা বলছে। তারপর তার মা সেই আঙ্কেল এবং রিনাকে খাবার পরিবেশন করে এবং খাবার খেয়ে সেই আঙ্কেল সেখান থেকে চলে যায়। তারপর সেই আঙ্কেল চলে যাবার পর রিনার মা রিনাকে বলে, বেটা, এই বিষয়ে তুমি তোমার বাবার কাছে কিছু বলো না, নইলে সে এসে জানতে পারবে এবং আমার সঙ্গে বেশ ঝগড়া করবে। সে তো আমাকে রাতে বেশ কষ্ট দেয়, কিন্তু যদি তার এই কথা জানা যায় যে এই দুবাইয়ের আঙ্কেল এখানে এসেছিল তাহলে সে আমাকে বেশ মারবে। বন্ধুরা, রিনাও তার মায়ের এমন অবস্থা দেখত তখন সে বলে, মা, আমি আমার বাবার কাছে এসব কিছুই বলবো না, তুমি নিশ্চিন্ত থাকো। তারপর তার মা তার মেয়েকে আদর করতে শুরু করে এবং দুজনে নিজেদের কাজে লেগে যায়। বন্ধুরা, তারপর সন্ধ্যা হয়, তার বাবা আসে এবং খাবার খেয়ে তার মা রিনার সঙ্গে আবার শুয়ে পড়ে। তার বাবা তার ঘরে চলে যায়। যখন রাত হয়, এগারোটা সময় হয়, তখন তার বাবা কৌশল্যাকে জাগায় যে কৌশল্যা এসো, একটু কাজ আছে, তারপর তুমি চলে যেও। বন্ধুরা, কৌশল্যা তৎক্ষণাৎ উঠে বাথরুমে ঢুকে যায় এবং সেখান থেকে বেরোয় না। কিন্তু রমেশ কৌশল্যাকে বেশ চিৎকার করে বলে, এসো, একটু কাজ আছে, করে তুমি ঘুমিয়ে পড়ো। কিন্তু কৌশল্যা বলে, আজ আমার একটু সমস্যা হয়েছে, তাই আমি তোমার কাছে শুতে পারবো না, আমি কাল অবশ্যই তোমার কাছে শোব। কিন্তু বন্ধুরা, রমেশ জোর করে কৌশল্যাকে তুলে তার ঘরে নিয়ে যায়। এই সব ঘটনা রিনা তার চোখে দেখছিল এবং শুনছিল। যখন সকাল হয়, তার মা তার বাবার ঘর থেকে বেরিয়ে আসে, তখন সে বেশ টলমল করে বেরোয় এবং সে দেখে যে তার মায়ের পেটিকোট ঠিকমতো পড়া নেই। তারপর কিছুক্ষণ পর সে তার মায়ের কাছে যায় এবং জিজ্ঞাসা করে, মা, এমন কি হয় যে তোমার এমন অবস্থা হয়ে যায় এবং তোমার হাঁটতেও বেশ কষ্ট হয় এবং তোমার চুল এমন হয়ে যায়? তারপর তার মা বলে, বেটা, তোমার বাবা আমাকে বেশ কষ্ট দেয় এবং রাতে তার ঘরে ডেকে মারধর করে। এই বিষয়ে তুমি জেনে কি করবে? এটা আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ব্যাপার, সে তো আমাকে কষ্ট দেই, যখন থেকে আমাদের বিয়ে হয়েছে তখন থেকেই আমি কষ্ট পাচ্ছি। বন্ধুরা, যখন রিনা তার মায়ের মুখ থেকে এই কথা শোনে, তখন সে তার বাবার ওপর বেশ ঘৃণা করতে শুরু করে এবং তার সঙ্গে একটু রেগে কথা বলতো। তারপর সে তৈরি হয় এবং স্কুলে চলে যায়। যখন সে স্কুল থেকে ফিরছিল, তখন সে দেখে যে সেই দুবাইয়ের আঙ্কাল তার ফোর হুইলার গাড়ি নিয়ে সেই পথ দিয়ে আসছে এবং রিনা পায়ে হেঁটে আসছিল। তখন সে রিনাকে দেখে তার গাড়ি থামায় এবং তাকে তার গাড়িতে বসিয়ে নেয় এবং বলে, চলো আমি সেই দিকেই যাচ্ছি এবং তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেব।
বন্ধুরা, তারপর রিনা সেই দুবাইয়ের আঙ্কেলের গাড়িতে বসে যায় এবং বসার পর সেই আঙ্কেল একটি চৌরাস্তায় গাড়ি থামিয়ে রিনাকে কিছু খাবার এবং কিছু মিষ্টি কিনে দেয় এবং রিনা তার সঙ্গে বেশ খোলামেলা কথা বলতে শুরু করে। তখন সে বলে, আঙ্কেল, আমার যে বাবা আছে সে আমার মাকে বেশ কষ্ট দেয় এবং তাকে মারে। সে প্রতি রাতে এগারোটায় আমার মাকে তার ঘরে ডাকে এবং যখন আমার মা তার ঘর থেকে বেরিয়ে আসে তখন সে বেশ টলমাল করে হাঁটে এবং তার চুলও বেশ এলোমেলো থাকে, কিন্তু আমার মা আমার কাছে কোনো কথা বলে না। যখন এমন কথা সেই দুবাইয়ের আঙ্কেল রিনার মুখ থেকে শোনে তখন সে জোরে জোরে হাসতে শুরু করে এবং বলে, তুমি চিন্তা করো না, এসব হতেই থাকে, এমন ইঙ্গিত দিয়ে তাকে বোঝায়। কিন্তু রিনা বলে যে আমার বাবা খুব খারাপ। বন্ধুরা, তারপর যা হয়, দুবাইয়ের আঙ্কেল রিনাকে বলে, তোমার মা এবং আমি আমরা দুজনে অনেক দিন ধরে বন্ধু এবং আমি তোমার মায়ের সঙ্গে আগে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু তোমার মায়ের যে নানা নানি ছিল তারা আমার সঙ্গে বিয়ে না দিয়ে তার সঙ্গে বিয়ে দিয়ে দেয়। এখন সে খুশি থাকে না, সবসময় তোমার যে বাবা আছে সে তোমার মাকে মারে, গালি দেয়। ছোটবেলা থেকেই যখন তুমি ছিলে না তখনও তোমার বাবা তোমার মাকে বেশ মারত। সে রিনাকে তার বাবার বিরুদ্ধে বেশ উস্কে দেয় যে তোমার বাবা ঠিক নয়, সবসময়ই তোমার মাকে মারে, গালি দেয়। আমি তোমার মাকে অনেকবার বলেছি যে তার কাছ থেকে ডিভোর্স নিয়ে নাও এবং এসে ভালোবাসায় জীবনযাপন করো, খুশি থাকো, যে খরচ হবে আমি তাকে কিছু কিছু দিয়ে দেব। আমি সবসময় তার সাহায্য করতাম। বন্ধুরা, সেই দুবাইল আঙ্কেল রিনাকে নিয়ে তার বাড়িতে যায়। তার বাবা যেহেতু কাপড়ের ব্যবসায়ী ছিল তাই দিনের বেলা সে কাজে চলে যেত, দিনে সে বাড়িতে থাকত না। রিনা যায় এবং তার ঘরে গিয়ে কাপড় বদলাতে শুরু করে। বন্ধুরা, রিনার মা এবং দুবাইয়ের সেই আঙ্কেল যখন মিলিত হয় তখন তারা একে অপরকে বেশ ভালোবাসার দৃষ্টিতে দেখতে শুরু করে এবং দুজনে কাছে বসে নিজেদের মধ্যে কথা বলে। যখন রিনা আসে এবং দেখে যে সেই দুবাইয়ের আঙ্কেল এবং তার মা দুজনে এমন স্বামী স্ত্রীর মতো কেন কথা বলে, কেন থাকে। তারপর কিছুক্ষণ পর সেই দুবাইয়ের আঙ্কেল রিনার বাড়ি থেকে চলে যায় এবং সন্ধ্যার সময় যখন রিনা তার মাকে বলে, মা আমি একটু বাজারে যাচ্ছি এবং ঘুরে তাড়াতাড়ি চলে আসব। বন্ধুরা, রিনা বাজারে যায় এবং সেখান থেকে কমপক্ষে দশ থেকে পনেরোটি ঘুমের ওষুধ কিনে নিয়ে আসে। বন্ধুরা, সে মেডিকেল থেকে ঘুমের ওষুধ নেয় এবং বাড়ি আসে এবং ভাবতে শুরু করে যে আজ আমি এর কারণ বের করবই যে আমার বাবা আমার মায়ের সঙ্গে এমন কি করে যার জন্য আমার মায়ের এত খারাপ অবস্থা হয়ে যায়। বন্ধুরা, সে আসে, যখন তার বাবা আসে সন্ধ্যা হয়, খাবার রিনা তৈরি করে এবং খাবার তৈরির পর সে তার মায়ের খাবারে তিন চারটি ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। তার মা খাবার খাওয়ার পর তৎক্ষণাৎ ঘুমিয়ে পড়ে এবং তার বাবাও খাবার খায়। সে উঠে একটু ছাদে হাঁটতে যায় এবং হাঁটার পর সে ভাবে যে এর মাকে আবার জাগানো হোক, ততক্ষণে রিনা ঘুমিয়ে পড়বে। তখন রিনা ওঠে এবং তার বাবার বিছানায় গিয়ে শুয়ে পড়ে। বন্ধুরা, তারপর তার বাবা রিনার মা কৌশল্যাকে বেশ জাগায় যে উঠো, চলো আজ আমার কাছে শুয়ে পড়ো, কোনো সমস্যা হবে না, শুধু আমরা একটু কথা বলবো, তারপর তুমি চলে যেও। কিন্তু রিনার মা বেশ কিছুক্ষণ ঘুমিয়ে থাকে, সে ওঠে না।
তখন তার বাবা রেগে তার ঘরে আসে এবং দেখে যে রিনার মা তো আজ বিছানায় আগিয়ে এসে শুয়ে পড়েছে। বন্ধুরা, তখন সে বেশ খুশি হয়। তাকে জানা ছিল না যে সেই বিছানায় যে শুয়েছিল তা রিনার মা ছিল এবং এই বিছানায় যে শুয়ে আছে তা রিনাই। সে তার কাছে যায় এবং বসে তার মাথায় হাত দিয়ে আদর করতে শুরু করে এবং বলে, বন্ধু, আমি তোমার সঙ্গে এমন কি করি যে তুমি এত কষ্ট পাও, সবসময় আমার সঙ্গে ঝগড়া করো এবং আমার উপর চিৎকার করো। আমি তো সবসময় তোমার সঙ্গে ভালোবাসাই থাকি, যতটা উপার্জন করি সন্ধ্যায় তোমার হাতে এনে রাখি এবং তোমাকে এত ভালোবাসি, তবু তুমি আমার সঙ্গে এত ঝগড়া করো। যদি তোমার মন না থাকে তাহলে চলো কাল করব, কিন্তু চলো তুমি ঘুমিয়ে পড়েছ তাহলে ভালোবাসাই ঘুমাও। বন্ধুরা, এটুকু বলে রিনার বাবা রিনার পাশেই ঘুমিয়ে পড়ে। বন্ধুরা, যখন রিনা সকালে ওঠে এবং ভাবতে বাধ্য হয় যে আমার বাবা তো এত ভালো মানুষ, সে তো এমন কিছুই করে না, কিন্তু আমার মা আমার সামনে এমন কেন করে যে তারা এত কষ্ট হয়েছে এবং টলমল করে হাঁটে। বন্ধুরা, এই বিষয়ে সে বেশ ভাবে এবং একদিন সে স্কুলে যায় না এবং বাড়িতে তার ঘরে শুয়ে থাকে। যখন দুপুরের সময় হয় তখন সেই দুবাইয়ের আঙ্কেল আসে এবং তার মা এবং সেই দুবাইয়ের আঙ্কেল গলাগলি করে। রিনা জানত না যে দুবাইয়ের আঙ্কেল নিচে বারান্দায় বসে আছে। বন্ধুরা, রিনা মা এবং সেই দুবাইয়ের আঙ্কেল নিজেদের মধ্যে কথা বলছিল যে বন্ধু, আমি এতদিন ধরে দুবাই থেকে তোমার জন্য এসেছি এবং তুমি কি করছো, তোমার স্বামীর কাছ থেকে কবে ডিভোর্স নেবে? বন্ধুরা, রিনা এসে দরজায় লুকিয়ে সেই দুবাইয়ের আঙ্কাল এবং তার মায়ের সমস্ত কীর্তি শুনছিল এবং দেখছিল। তখন দুবাইয়ের আঙ্কাল বলে, যত তাড়াতাড়ি সম্ভব বন্ধু তোমার স্বামীর কাছ থেকে ডিভোর্স নিয়ে নাও, নইলে আমি এখানে থেকেও তোমার থেকে দূরে থাকব, তাহলে এখানে থাকার কোনো মানে হয় না, তাহলে আমি দুবাইয়েই চলে যাব। তারপর রিনার মা কৌশল্যা সেই দুবাইয়ের আঙ্কেলকে বলে, বন্ধু তুমি টেনশন করো না, আমি আমার মেয়ের মনে সব ধরনের বিভেদ ঢুকিয়ে দিয়েছি, সে তার বাবার প্রতি বেশ ঘৃণা করতে শুরু করেছে, এখন খুব তাড়াতাড়ি আমি তাকে বোঝাবো এবং বলবো যে আমরা দুজনেই ডিভোর্স নিয়ে বাইরে থাকব।
এবং তুমি আমাদের সঙ্গে চলে এসো, তারপর আমি তোমার সঙ্গে বিয়ে করে আমরা তিনজন আরামে বাইরে থাকব। যখন রিনা তার মায়ের মুখ থেকে এসব কথা শোনে তখন সে বেশ অবাক এবং চিন্তিত হয়ে যায় এবং ভাবতে শুরু করে যে এই দুবাইয়ের আঙ্কেল এবং আমার মা এরা পরস্পরকে ভালোবাসে এবং আমার বাবাকে এরা অযথা বদনাম করছে, সে তো কত ভালো, এভাবে সে ভাবছিল। তখনই রিনার মা এবং সেই দুবাইয়ের আঙ্কেল দুজনে সেখানেই গলাগলি করে রোম্যান্স শুরু করে। বন্ধুরা, তারা দুজনেই সেখানেই সম্পর্ক তৈরি করতে শুরু করে। বন্ধুরা, যখন রিনা সেখানে এসব দেখছিল, যখন তার মা এবং সেই দুবাইয়ের আঙ্কেল সেখানে সম্পর্ক তৈরি করতে শুরু করে, তখন সে দৌড়ে তার ঘরে চলে যায় এবং তারপর দশ থেকে কুড়ি মিনিট পর সে দ্রুত এসে দরজায় ধাক্কা দেয়। তখন সেই দুবাইয়ের আঙ্কেল এবং তার মা দূরে দূরে বসে থাকে এবং সে বলে, মাজি এসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। এবং সেই দুবাইয়ের আঙ্কেল বলে, রিনা বেটা, সব তো ঠিক আছে, এখন যত তাড়াতাড়ি সম্ভব তোমার মাকে তোমার বাবার কাছ থেকে ডিভোর্স করিয়ে দাও, নইলে তোমার বাবা তোমার মাকে বেশ মারবে এবং কষ্ট দেবে। বন্ধুরা, রিনা বেশ রেগে যায় এবং বলে, আপনি এখন আর আমাদের বাড়িতে আসবেন না, নইলে আমি আমার বাবার কাছে এর সম্পর্কে অভিযোগ করব। এবং তারপর সে তার মাকে বলে, মা, একে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি থেকে বের করে দাও। বন্ধুরা, সেই দুবাইয়ের আঙ্কেল তৎক্ষণাৎ সেখান থেকে চলে যায় এবং তারপর রিনা তার মাকে বলে, আমি তোমার যত কীর্তি ছিল সব দেখে ফেলেছি, এখন বাবা এলে আমি এসব সবকিছু তাকে বলে দেব।
বন্ধুরা, তার মা কৌশল্যা বেশ ঘাবড়ে যায় এবং বলে, বেটা, আমাকে মাফ করে দাও। তখন রিনা বলে, আচ্ছা, তোমার এসব করার কি দরকার ছিল? তুমি যখন যাকে ভালোবাসতে তাকেই বিয়ে করতে চেয়েছিলে, তাহলে তাকেই বিয়ে করলে। আমার বাবার জীবন তুমি কেন নষ্ট করছো? বন্ধুরা, তারপর রিনার মা রিনাকে তার প্রেমের গল্পের পুরো ঘটনা বলে এবং বলে, বিয়ের আগে আমরা দুজনে বেশ এক ছিলাম এবং আমরা দুজনে জীবন মরণের কসম খেয়েছিলাম। আমরা দুজনে এক মুহূর্তের জন্য আলাদা হতে পারতাম না। যখন আমার বিয়ে তোমার বাবার সঙ্গে হয়ে গেল, তখন সে দুবাই চলে গেল। এখন সে অনেক দিন পর এসেছে, তাই সে আমার সঙ্গে দেখা করার জন্য ছটফট করছে। তখন বন্ধুরা, তার মা বলে, আমিও এখনও তাকে ভালোবাসি। বন্ধুরা, এইটুকু বলে রিনা বলে, ঠিক আছে, এখন তো তোমার বিয়ে হয়ে গেছে, তোমার একটা মেয়েও আছে, আমি কত বড় হয়ে গেছি, এখন তুমি বাবার ওপর মন না দিয়ে তার কথা ভাবছ, এটা তো ভুল। যখন বাবা আসবে তখন আমি এসব কথা তাকে বলে দেব। রিনার মা কৌশল্যা রিনার কাছে হাত জোড় করে বেশ অনুরোধ করে যে বলো না, নইলে ঝগড়া হয়ে যাবে, তোমার বাবা আমাকে মারবে। বন্ধুরা, এর মধ্যে রমেশ সন্ধ্যায় বাড়ি আসে। তখন রিনা তাকে যা যা ঘটনা ঘটেছিল দুবাইয়ের আঙ্কেলের সম্পর্কে সব তাকে বলে দেয়। এবং রমেশ, যে কৌশল্যার স্বামী, সে তার মেয়ে রিনাকে বলে, বেটা, আমি এই বিষয়ে সব কিছুই জানি। তোমার মা আগেও যখন তুমি ছিলে না এবং তুমি যখন ছোট ছিলে, তখনও আমি যখন কাজে চলে যেতাম তখন সে তার সঙ্গে লুকিয়ে লুকিয়ে দেখা করত।
কিন্তু আমি সবসময় তাকে মাফ করে দিয়েছি যাতে আমাদের মধ্যে ঝগড়া না হয়। এখন তুমি ভালোভাবে থাকো। আমাদের একটা মেয়ে হয়েছে, কিন্তু সে মানে না। বন্ধুরা, যখন কৌশল্যা তার স্বামীর মুখ থেকে এইসব শোনে তখন সে বেশ লজ্জিত হয় এবং তার স্বামী এবং তার মেয়ে দুজনের কাছেই মাফ চায় এবং বলে, এখন আর এমন হবে না, আমি এখন আর তার সঙ্গে দেখা করব না, সবসময় এখন তোমাকেই ভালোবাসব এবং তোমার সঙ্গেই থাকব। বন্ধুরা, এর মধ্যে রমেশ তার মেয়ে রিনাকে বলে, বেটা, আমি তোমার মাকে আগেও মাফ করেছি, আজও মাফ করছি, কিন্তু বলে দাও এখন আর এমন হওয়া উচিত নয়। এর মধ্যে কৌশল্যা তার স্বামী এবং মেয়ের কাছে মাফ চায় এবং তারপর সবাই সুখী জীবন যাপন করতে শুরু করে। বন্ধুরা, এই সত্য ঘটনা শোনানোর আমার উদ্দেশ্য কারো মন আঘাত করা বা কারো ভাবনাকে কষ্ট দেওয়া একদম নয়। আমার আসল উদ্দেশ্য শুধু তোমাদের সচেতন করা, যাতে এমন ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি। তাহলে বন্ধুরা, এই ঘটনাটি কেমন লাগলো? তথ্যটি পছন্দ হয়েছে দয়া করে লাইক করো, শেয়ার করো। যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে আমাদের উৎসাহ বাড়তে থাকে এবং তোমাদের জন্য নতুন নতুন ঘটনা খুঁজে আনতে পারি। ধন্যবাদ।